দুর্গাপুর মহকুমা হাসপাতালে চালু হতে চলেছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট। দুর্গাপুর মহকুমা হাসপাতালে যুক্ত হতে চলেছে আরও এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা। পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার মধ্যে এই প্রথম দুর্গাপুরে চালু হচ্ছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট। রাজ্য সরকারের তহবিল থেকে প্রায় 4 কোটি টাকা ব্যয়ে এই ইউনিট গড়ে তোলা হচ্ছে। এই ইউনিট চালু হলে সংগৃহীত রক্তকে রেড সেল, প্লাজমা ও প্লেটলেট এই তিনটি উপাদানে আলাদা করা সম্ভব হবে। ফলে রোগীর প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট রক্ত উপাদান ব্যবহার করা যাবে। এর মাধ্যমে এক ব্যাগ রক্ত থেকেই একাধিক রোগীর চিকিৎসা সম্ভব হবে এবং রক্তের অপচয় অনেকাংশে কমবে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, এই নতুন পরিষেবা চালু হলে দুর্গাপুর সহ আশপাশের বিস্তীর্ণ এলাকার মানুষ আরও উন্নত, আধুনিক ও দ্রুত রক্ত পরিষেবা পাবেন।
দেখুন, আমাদের এখানে বাৎসরিক প্রায় 10,000 ইউনিট বা তার থেকে বেশি, ন্যূনতম 10,000 ইউনিট ব্লাড কালেকশন হয়। ব্লাড সেপারেটর না থাকায় অবৈজ্ঞানিকভাবে এতদিন প্রয়োজন এমার্জেন্সি হলে আমাদের হোল ব্লাড দেওয়া হতো, আর নাহলে কিছু ব্লাড স্যাম্পল আমরা যে নিতাম ব্লাডের ইউনিটস, তা যেত আসানসোলে সেপারেশনের জন্য। পাঁচটা কম্পোনেন্ট, প্রত্যেকটির আলাদা আলাদা অবদান আছে মানব শরীরে। সেই জন্য এই সেপারেশন হওয়ার ফলে আমরা এখন এই রক্তের বৈজ্ঞানিক ভিত্তিতে আরও বেশি সহজে আমরা ব্যবহার করতে পারবো এবং রুগীর চিকিৎসায় এখন আমাদের কাছে অনেক বেশি সুযোগ থাকবে। ট্রান্সফিউশন যেখানে ইনভলভ, সেখানে যার যেটা প্রয়োজন সেটা আমরা প্রয়োজন মতো তাদের দিতে পারবো। এর ফলে পরিষেবার মান উন্নত হবে এবং এই অত্যন্ত বা যে প্রয়োজনীয় রক্ত তার সদ্ব্যবহার হবে।
দেখুন, এমনি যেটা ভিতরের কাজ সরকারি স্তরে হচ্ছে, আপনারা জানেন আমাদের কিছু ভার্টিক্যাল এক্সপ্যানশন হচ্ছে, সেটা অলরেডি স্যাংশন। এছাড়া আমরাও ডিফারেন্ট ইয়ে থেকে আমরা নানা রকম ধরুন আরও অনেক কিছু করি। যেমন আমাদের এখানে দেখুন, সবসময় তো সরকারের কাছে সবসময় তো সব কিছু সুযোগ এবং সেটা অনেক সময় সাপেক্ষ, খরচা সাপেক্ষ। তো আমরা এখানে ডিফারেন্ট ইন্ডাস্ট্রির সিএসআরের থেকে আমরা তাদেরকে অনুরোধ করে, যেমন আমাদের এখানে দেখুন বাউন্ডারি ওয়ালটা অনেক পুরনো হয়ে গেছে, আমরা বলেছি তার বাউন্ডারি ওয়ালটা করে দিচ্ছে একজন। আমাদের প্রচুর পেভারিং এরিয়া জোন দরকার, সেটা করে দিচ্ছে কেউ। আমাদের এখানে মা ক্যান্টিন চালু আছে, কিন্তু তার বন্দোবস্তটা বা কিচেনটা ঠিক মতো নেই, সেটা একজন করে দিচ্ছে। আর বাকি তো আপনারা শুনলেন যে ল্যাপ্রোস্কোপিক মেশিনটা আমাদের rotary club of Durgapur central, তাদেরকে বলা হয়েছিল, তারা কিন্তু অলরেডি মালটা চলে এসছে, এটা ইম্পোর্টেড মেশিন, ডকে অলরেডি চলে এসছে এবং এই মাসের মধ্যে আমরা হোপফুলি সেটা ইনস্টল করতে পারবো এবং আপনাদের সামনেই সেটা ডেফিনেটলি করা হবে। তবে আজকের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এটা জানানো যে আমাদের ব্লাড সেপারেশন ইউনিটটা আমরা সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেলাম, পেয়ে গেছি, এটারও কাজ ইমিডিয়েটলি শুরু হবে।
না, যেই জিনিসটা আমাদের এতদিন হতো, যেটা আপনারা আগেও শুনলেন যে আমরা ব্লাডটা নিয়ে আসানসোল পাঠানো হতো, তারপরে ওটা এখানে এসে আমাদের দেয়া হতো। এবার এইটা না অনেক, এটা থিওরিটিক্যালি হয়তো পসিবল, এটা একটা টেম্পোরারি মেথড ছিল। এবার এটাতে অনেক রকম প্রবলেম আছে, সেটা স্যার বলেইছেন। আর প্লাস যেটা অ্যাকচুয়ালি হয়, যেটা ব্লাড কালেকশনের উইদিন 6 আওয়ার্স আমাদের কম্পোনেন্টটা হওয়া দরকার, যেটা কি আসানসোল পাঠিয়ে অন্য জায়গায় পাঠিয়ে আনা, ওই টাইম ইন্টারভেলটা মেনটেন করা একটু টাফ হয়ে যায়। তো যদি আমাদের এখানেই হয়, তাহলে উইদিন 6 আওয়ার্স আমরা কম্পোনেন্টটা করতে পারবো। আর অ্যাট প্রেজেন্ট আমাদের 70%ই পিআরবিসি হচ্ছে, যেহেতু ব্লাডটাকে অন্য জায়গায় পাঠানো হচ্ছে। আর যখন এখানে হবে, ওইটা পুরোপুরি 100% পিআরবিসি করা যাবে, প্লাস তার কোয়ালিটিও মেনটেন থাকবে।